আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। নতুন ভিডিওতে আবার স্বাগতম। এই যে আমার ক্ষেত, এখানে অর্ধেক দাঁড়া বুনব, অর্ধেক পাট। এই যে দাঁড়া আর এই হলো পাট, আমরা এটা বুনবো। সাথে থাকবেন, দেখবেন পুরো ভিডিওটাই। এখানে আপনার এই যে হলো দানা, বিসমিল্লাহ, দোয়া করবেন আমার জন্য। একটু ধারলাম,
কিসে?
এই যে আমরা এখন ছিটাবো,
ও কেরা?
দেখেন বিসমিল্লাহ, এই তো ছিটানি শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ দোয়া করবেন আমার ক্ষেতটা জানি সবসময় ভালো হয় আর আপনাদের নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি। এটা আমার নিজের কাছে ভালো লাগে, আপনাদের কিছু নতুন কিছু ভিডিও দিতে পারলে আমারও ভালো লাগে। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখাবো। আর সবচেয়ে বড় কথা হলো আমার ভিডিওগুলো আপনারা দেখেন, দেখলে একটু আগ্রহ হইব আমি, তাহলে চেষ্টা করব আরও আগ্রহীতে থাকবো যে নতুন কোনো ভিডিও আমি নিজে বানাই দিব। আল্লাহ হাফেজ। বেশি বেশি লাইক করুন, বেশি বেশি শেয়ার করবেন।